সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছেন আপিল বিভাগ।
একটি টাইম স্কেল সিলেকশন গ্রেড প্রাপ্তদের দুটি উচ্চতর গ্রেড পেতে আইনি বাধা কাটল। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের একই পদে কর্মরত কোনো কর্মচারী দুই বা ততোধিক টাইম স্কেল কিংবা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে তিনি উচ্চতর গ্রেড পাবেন না বলে জাতীয় বেতন স্কেল স্পষ্টীকরণ পরিপত্র অবৈধ ঘোষণার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা পৃথক আপিল ও লিভ টু আপিল নিষ্পত্তি করে রায় দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। হাইকোর্টের রায় সংশোধন করে বুধবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ এ রায় দেন। এতে সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রায় পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী যারা দুই হাজার পনেরো সালের আগে একটা টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়েছেন, তাদের দুটি উচ্চতর গ্রেড পেতে আইনি বাধা কাটল। এর আগে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো স্পষ্টীকরণ বিষয়ে দুই হাজার ষোলো সালের একুশ সেপ্টেম্বরের পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন কয়েকজন সরকারি চাকরিজীবী। সে রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট রুল সহ আদেশ দেন। ওই রুলের উপর চূড়ান্ত শুনানি শেষে দুই হাজার সতেরো সালের চৌঠা জানুয়ারি রায় দেন হাইকোর্ট। সে রায়ে স্পষ্টীকরণ পরিপত্রটি বৈধ ঘোষণা করা হয়। এরপর হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগের লিভ টু আপিল করে দুই হাজার বিশ সালের চার ফেব্রুয়ারি আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল মঞ্জুর করেন এবং পরিপত্রটি অবৈধ ঘোষণার হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত করেন। অবশেষে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পৃথক আপিল ও লিভ টু আপিল নিষ্পত্তি করে আজ রায় দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।